সমস্ত সেজদার মালিক আল্লাহ, সূরা জিনের আঠারো নম্বর। সেজদার মালিক যিনি, সেই আল্লাহ হুকুম করছে ফেরেশতা মণ্ডলীকে, তোমরা আদমকে সেজদা করো। জয় গুরু। আজকে ডিসেম্বরের দুই তারিখ, এই মুহূর্তে আমি আছি আমাদের আতাউরের বাড়িতে, পাশে আতা গাছ, ওটা সুন্দর একটা পরিবেশ। এই স্নিগ্ধ সকালের আবহাওয়ায় দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ, আমাদের টুপি পাগড়ি জুব্বাধারী যারা আছে, আর তারা আমাদের এই গুরুবাদী ধারার লোকগুলাকে কিসে বিশেষ বিশেষ কিছু কাজের কারণে ঘৃণা করে। যেমন আমি চুলদাড়ি মোছ রাখছি, এই চুলদাড়ি মোছ দেখে এরা আমাদেরকে ঘৃণা করে। আর ঘৃণা করার কারণটা কি? আমরা নাকি মানুষই মানুষকে সেজদা করি। মানুষই মানুষকে সেজদা করি কথাটা ওরকম না, মানুষ হয়ে আমরা মানব স্রোতে আল্লাহকে সেজদা করি। যেমন মুসা আলাইহিস সালামের সামনে মানব স্রোতে আল্লাহ আসলো, তখন তো মুসা মানব স্রোতে ওই আল্লাহকে সেজদা করছিল।
জি,
সেটা ছিল মুসার স্বরূপ, মুসাও তো মানব রূপে। যদি মানব রূপে আল্লাহ না এসে ওখানে যদি অন্য স্রোতে আসে, তাহলে যে কোনো চেহারার স্রোত ধরে আসি তো সেই চেহারার স্রোত ধরে শয়তান এসে যাবে। তাহলে ওখানে যে নিশ্চিত মানব স্রোত ছিল, এটা এই জন্য নিশ্চিত যে মুসা মানব স্রোত, মুসা নবী, নবী স্রোত, নবী স্রোত, নবী রসুলের স্রোত তো শয়তান হতে পারে না। মানব স্রোতে শয়তান আসতে পারে, কিন্তু রসুল স্রোতে শয়তান আসতে পারে না। রসুল স্রোতটা স্বয়ং আল্লাহ আসতে পারে, শয়তান আসতে পারে না। তাহলে আমরা যেটা মানব স্রোতে সেজদা করছি না, বরং আমরা রসুল স্রোতে সেজদা করছি। আতবর কথাটা ভালো করে বলো।
জি,
হুম, জয় গুরু, জয় গুরু, হ্যাঁ।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে মানব চেহারায় সেজদা দিছিল। আসলে মানব চেহারাটা এটা আল্লাহরই চেহারা। অনেকেই বলে যে মানব চেহারায় এই সেজদা তুমি কোথায় পেলে? কারণ আদম চেহারায় সেজদা, সেজদার হুকুম দিল কিনা?
আল্লাহ,
স্বয়ং আল্লাহ।
স্বয়ং আল্লাহ হুকুম দিল। যদি ওখানে আল্লাহ বাদে অন্য কেউ হুকুম করতো যে তোমরা হে ফেরেশতা মণ্ডলী তোমরা আদমকে সেজদা করো, সে জায়গায় ফেরেশতারা যদি অন্যের হুকুম শুনে আদমকে সেজদা করতো, তাহলে আল্লাহর হুকুমের বাইরে আর একটা হুকুমদাতা আছে, সেই হুকুমদাতা অনুসারে আদমকে সেজদা করেছে, এটা শিরক হতো।
জয় গুরু,
যেহেতু এটা স্বয়ং আল্লাহ, সেজদার মালিক আল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ, সূরা জিনের আঠারো নম্বর আয়াত। সেজদার মালিক যিনি, সেই আল্লাহ হুকুম করছে ফেরেশতা মণ্ডলীকে তোমরা আদমকে সেজদা করো। দিনের মালিক আল্লাহ।
মালিক ইয়াউমিদ্দিন, দিনের মালিক আল্লাহ, সূরা ফাতিহার ভিতরে বলছে। তাহলে দিনের মালিক যিনি, সেজদার মালিক যিনি, সেই মালিক আল্লাহই স্বয়ং হুকুম করছে তুমি সেজদা করো আদমকে। তাহলে আদম চেহারায় সেজদা তো বৈধ করে দিল আল্লাহই তো।
জি।
তাহলে আমরা যে মানব স্রোতে আদম স্রোতে আল্লাহকে সেজদা করছি, তো মানব স্রোত তো শয়তানও ধরতে পারে, আল্লাহও ধরতে পারে। তো যে মানব চেহারাটা শয়তানে ধরতে পারে না সেইটি আল্লাহ ধরে, সেটা কি রসুল স্রোত।
জি।
এই জন্য আদমকে ভাই সেজদা করে একজন সমগ্র রসুলের চেহারায় আল্লাহকে সেজদা করি, এটা মানুষকে করি না।
জি, জয় গুরু।
আন্ডারস্ট্যান্ড?
হ্যাঁ, আন্ডারস্ট্যান্ড।
এখানে আমাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে যে ওরা মানুষে মানুষকে সেজদা করে না, মানুষকে কেবলা করে মানব স্রোতে আল্লাহকে সেজদা করি। যদি চেহারাটা প্রমাণ হয় মানুষের, তাহলে পরে কেবলা করলেও সেটা শিরক হইত।
জি,
চেহারাটা তো আল্লাহর। তো অনেকে বলে যে আল্লাহ পাক নিরাকার, আল্লাহর আবার চেহারা আসলে কি করে? আমি তো কোরআনের ভিতরে দেখলাম যে আল্লাহ পাকের আকৃতি নেই, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। বরং আল্লাহ পাকের হাত আছে, পা আছে, চেহারা আছে, আল্লাহ আরশ আজিমে বসলো, তার ধড় বা দেহ আছে, তাহলে তো তার আকৃতি আছেই।
পরে নাই কোন
সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াতে বলছে ফাইন্নামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজুল্লাহ, আল্লাহ বলছে তুমি যেদিকেই ফেরো সেদিক আল্লাহর চেহারা। আল্লাহর চেহারা এখানে ওয়াজ মানে চেহারা। কুল্লি শাইন হালাকু ইল্লা ওয়াজহাহি, সূরা কাসাসের অষ্টাশি নম্বর আয়াত। এই সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহর চেহারা ব্যতীত। এর আল্লাহর চেহারা আছে। এরকম ভাবে তোমার সূরা আনামের উনআশি নম্বর আয়াতে বলছে ইন্নি ওয়াজহাতু ওয়াজহি আলিল্লাহ, নিশ্চয় আমার চেহারা আল্লাহর চেহারার দিকে। তো এখানে তো দুইটি চেহারার কথা বলছে। অনেকে বলে আমার চেহারা আল্লাহর দিকে না, আল্লাহর আল্লাহর চেহারার দিকে। ইন্নি ওয়াজহাতু ওয়াজহিয়া, এখানে দুইটা ওয়াজ, ওয়াজ মানে তো চেহারা, তাহলে তো আমার চেহারা আল্লাহর চেহারার দিকে, তাহলে এখানেও তো ওয়াজ মানে চেহারা, চেহারা আল্লাহ পাকের আকৃতি, আল্লাহ পাকের চেহারা এটা আছে।
চেহারা।
এই জন্য আল্লাহর নিজ স্রোতে মানুষ তৈরি করেছে। মানুষকে যদি আল্লাহ মানব স্রোতে তৈরি করত আর সেখানে যদি ফেরেশতারা সেজদা দিত, তাহলে মানব স্রোতে সেজদা দেওয়ার কারণে সেজদা মানুষে পেয়ে যেত, সেটা সেরেক হইত। যেহেতু চেহারা আল্লাহর, ওর ভিতরে আল্লাহ স্বয়ং আছে, মানুষও আছে, মানুষকে কেবলা করে চেহারার দিকে সেজদা করো মানে আল্লাহর দিকে সেজদা করো। তাহলে সেজদার বিষয়টা শিরক হচ্ছে না দুইটা কারণে। একটা কারণে ওটা হচ্ছে আল্লাহর চেহারা, ওখানে আল্লাহর রুহু এবং আল্লাহর হুকুম। কয়টা কারণ হইল?
দুইটা কারণ, তিনটা।
তিনটা কারণ।
তিনটা, হ্যাঁ তিনটা।
চেহারা,
আমরা যে সেজদা ফেরেশতারা আদমকে করলো, এই সেজদাটা শিরক হয় নাই, তার একটা কারণ হুকুমটা ছিল আল্লাহর।
আল্লাহ।
যদি হুকুমটা অন্য কেউ দিত আর সেক্ষেত্রে যদি ফেরেশতারা আদমকে সেজদা করতো, তাহলে তো সেটা সে আল্লাহর বিরুদ্ধে যাওয়ার কারণে শিরক হইতো গো।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
কিন্তু হুকুমও দিল আল্লাহ, চেহারাও আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ। ফেরেশতারা তো আদমকে কেবলা করে সেজদা দিল আল্লাহকে। হয়তো তোমরা বলতে পারো যে তাহলে এই চেহারাও আল্লাহর, হুকুমও আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ আছে। তো সেই আল্লাহকে সেজদা দিতে গিয়ে আমাদের তো আপত্তি নাই, তাই আদমকে কেবলা করা লাগবে কেন? আমরা তো মসজিদে গিয়ে সেই আল্লাহরই করি, আদমকে কেবলা করা লাগছে এই জন্য আদম কাবায় আল্লাহকে সেজদা ইবলিস করে না, আর আমাদের করা লাগবে। মোমেন এবং কাফেরের পার্থক্য হচ্ছে আদম কাবা গো, এই জন্য রসুল আছে আদম কাবা, সেই রসুল কাবায় আল্লাহকে সেজদা দেওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে।
জয় গুরু, জয় গুরু,
জয় গুরু।
জয় গুরু।